চার হাত লম্বা নাগচম্পা গাছে ফুল চলে এসেছে। আবার অনেকেরই আছে গাছ অনেক লম্বা হয়ে যাচ্ছে, অথচ ফুল কুড়ি আসার নাম নেই। কারণ আমি এই কথাটা বহুবার বলেছি, সব ফুল গাছের চরিত্র কিন্তু সমান হয় না। বেশ কিছু ফুল গাছ আছে যাদের মাথা কেটে দিলে তাড়াতাড়ি কুড়ি চলে আসে, কিন্তু নাগচম্পা গাছের ক্ষেত্রে সেটা পুরোপুরি আলাদা। নাগচম্পা গাছের মাথা এইভাবে কাটা যায় না, এই নিয়ে আমি অনেক ভিডিওর মাধ্যমে আলোচনা করেছি। তবু নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, ঠিক এই উপরের চূড়ার জায়গাটা কখনোই কাটতে নেই। কাটলে নাগচম্পা গাছের পাতা তো চলে আসবে, কিন্তু ফুল আসতে অনেক সময় লেগে যাবে। এর কাটিং করা জায়গাটাই আলাদা, মাঝ বরাবর কাটিং করে ডালটাকে মাটিতে পুঁতে দিতে হবে, তাহলে মাথা কাটাও হলো না, অথচ একটা ডাল দিয়ে নতুন একটা গাছ তৈরি হয়ে যাবে। এর মাথাটাই হচ্ছে আসল। এই মাথা কেটে দিলে কি করে ফুল আসবে? আর একবার স্টিক আসা শুরু করলে পরপর কিন্তু এক জায়গাতে অনেকগুলো স্টিক পাওয়া যাবে। এই দেখুন, আমার কিন্তু এখানে গাছটা আপনি থেকেই ঝোপালো হয়ে।